বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপের দিকে। এখানে যেহেতু একশো ছাব্বিশ একশো সাতাশ টাকা ডলার কিনে আমরা ইম্পোর্ট করে এখানে বাজারজাত করব, এটা কি ব্যবসায়ীদের পকেটে বা সরকারি পকেট থেকে নিব? আমরা তো জনগণের পকেট থেকে নিব, জনগণের পকেটে আমরা কাটবো, জনগণ সাফার হবে, এটা অবধারিত। এবং সারা জীবন যেভাবে হয়ে আসছে সাধারণ জনগণ সাফার হয়েছে, সেটা হবে। ওই ভদ্রলোক মারা গেছেন, ডেপুটি গভর্নর ছিলেন, আহ উনি তো ইন্তেকাল করেছেন, ওনার উপর দায়িত্ব দেওয়া হয়েছিল যে কি কি কারণে কাদের কারণে হয়েছে। উনি এটা বের করে যখন আপনার প্রচার করতে যাবেন তখন অর্থমন্ত্রী বললেন যে এনাদের নাম বলা যাবে না, এনাদের নাম বলা যাবে না।
রাইট।
তাহলে তাও এখানেই তো স্পষ্ট আমাদের আমি কি বলবো অ্যাকচুয়ালি আহ আরো যে দুইজনের বক্তব্য, বিশেষ করে মেজর জেনারেল এবং জহুরুল সাহেবের বক্তব্য তো স্পষ্টই চলে আসলো। আপনি যে কয়েকটা প্রশ্ন আমাদেরকে করেছেন তার স্পষ্ট ধারণা পেয়ে গেছেন, একচ্ছত্রভাবেই আপনার এখানে আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গিয়েছে। তো আমি প্রকৃত পক্ষে বলতে চাচ্ছি যে আহ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে কথাগুলো বললেন,
মানে আপনার কথা থেকে জনাব খন্দকার রুহুল আমিন, আপনার কথা থেকে যতটুকু বোঝা যাচ্ছে যে আপনারা আহ, অনেকটাই আমরা মেনেই নিতে হচ্ছে যে ভারতের আহ, উপস্থিতি, ভারতের হস্তক্ষেপ সবকিছুরই আসলে অস্তিত্ব খুব সক্রিয়ভাবে বিদ্যমান। তাহলে আমাদের এখানে নিজস্ব স্বকীয়তা, এখানে আমাদের আহ, যে সভারেন্টি প্রশ্নে আমাদের নিজেদের স্বাধীন দেশের আহ, যে কারণে দেশ স্বাধীন হয়েছে, রাজনীতি, স্বাধীন রাজনীতির প্রশ্নে তাহলে বড় ধরনের মানে কি একটা, আমি কি বলবো এটাকে, যে একটা বড় ধরনের কঠিন সময়ের দিকে যাচ্ছি না আমরা? আমরা আপনার আসলে কি স্বাধীনভাবে আমরা আমাদের রাজনীতি করতে পারার সুযোগ কি আর থাকছে?
আপনার সেটা তো অবশ্যই, যেমন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে কথাগুলো বললেন, এটা একদিক দিয়ে মনে হয়তো নিজেকে খুব কনফিডেন্স, আমরা বাংলাদেশি জাতীয়তা বোধ আমাদের যে আছে, আমরা মাথা উঁচু করে কথা বলতে পারি, দাঁড়াতে পারি, চিন্তা করতে পারি, এই দিক দিয়ে কিন্তু খুব ভালো। তো এইটা কি কারণে কখন হয়েছে? যেমন বর্তমানে বাংলাদেশের যে অর্থনৈতিক প্রেক্ষাপট, আমাদের জিডিপি রিজার্ভ ফান্ডের ব্যাপার বলেন এবং আদার্স অন্যান্য যে ব্যাংকিং সিস্টেম, এইদিকে যদি আমরা পর্যালোচনা করি তাহলে কি স্যাটিসফাই কোনো উত্তর পাবো? এবং যেভাবে ডলারের দাম বেড়ে গেছে, আপনার ইলেকট্রিসিটির দাম বছরে পাঁচ থেকে ছয় বার বাড়ে, গ্যাসের দাম বেড়ে গেছে, ইন্ডাস্ট্রিয়াল গ্যাসের দাম এখন আকাশচুম্বী।
হুম।
এখন যে একশো সতেরো টাকা ডলার ধরা হয়েছে, একশো একশো ছাব্বিশ টাকা করে কিনে এলসি করতে হয়েছে গতকালকে। আমার ধারণা এই যে অর্থনৈতিক কর্মকাণ্ড আমাদের টালমাটাল, এটাকে অন্যদিকে নিয়ে যাওয়ার জন্য, ডাইভার্ট করার জন্য হয়তো এই ধরনের কথাবার্তা আহ নিজেদের কনফিডেন্স বাড়ানোর জন্য হতে পারে, এটা আমার ধারণা। তো তাই আমি বলতে চাচ্ছি যে আমরা যে বাঙালি এবং bangladesh ছোট্ট একটা দেশ, এবং আমরা যে প্রতিটা কর্মকাণ্ড আমরা যে পারি তার কিন্তু বিচক্ষণতা আমরা দেখিয়েছি। আমাদের পাকিস্তানের মতো একটা দেশকে আমরা পিছনে ফেলে আমরা এগিয়ে যাচ্ছি, এবং যেখানে বাঙালিরা আগে বলতো বোঝা বলতো, বাঙালিরা বোঝা, সে বাঙালিরাই কিন্তু এখন মাথা উঁচু করে দাঁড়িয়েছে।
হুম।
সুতরাং আমি বলতে চাচ্ছি স্পষ্ট করে যেটা যেটা আমাদের স্বার্থ, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য bangladesh একটা ভালো উচ্চ পর্যায়ে চলে যাবে, সেইভাবে আমাদের চলা দরকার আমি মনে করি। আহ এত বৃহৎ দেশ আপনার চায়না, চায়নার পাশে ছোট্ট একটা দ্বীপ তাইওয়ান, তারা চলছে না? তারা তো চলছে, তাদের তো মাথা উঁচু করেই তারা দাঁড়িয়ে গিয়েছে। কি কেন, কিভাবে গিয়েছে? তাদের যে নেতৃত্ব, লিডারশিপ এবং জনগণের আস্থা, জনগণের মনোবল, সেই রকম আমি মনে করি যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী, আমি মনে করি তাকে রাষ্ট্রনায়ক, সে রাষ্ট্রনায়ক যদি
সেই জনগণের মনোবল, জনগণের যে অবস্থানটাকে কিভাবে দেখেন? জনগণ বলছে sheikh hasina, প্রধানমন্ত্রী বলছে জনগণ তার পাশে আছে বলে তিনি কাউকে পরোয়া করেন না, আবার bnp বলছে যে জনগণ তাদের পাশে নাই। এই জনগণের অবস্থান নিয়ে কি দেখছেন? জনগণ মানে ক্ষমতা পরিবর্তনের ক্ষেত্রে জনগণের সে শক্ত ভূমিকা রাজপথে নাই, যে কারণে জনাব জগলুল হায়দার চৌধুরী অন্য বিভিন্ন ধরনের সংস্থার সহযোগিতা না থাকলে সেটাও সম্ভব না। সে এখানে আসলে ক্ষমতার পরিবর্তনটাও কতটা জরুরি বলে মনে করেন? এটা কি কোনো প্রয়োজন আছে নাকি এভাবে একটা সময় খাপ খাইয়ে যাবে? যেমন আজকে ওবায়দুল কাদের বা শীর্ষ নেতারা, awamileague শীর্ষ নেতারা বলছে যে, যে ক্ষমতার মানে রাজনীতিতে বিরোধী দলও থাকবে স্বাধীনতার পক্ষের দল এবং ক্ষমতায় থাকবে স্বাধীনতার পক্ষের দল।
আমরা তো বিভিন্ন
তার মানে অনেকটা ইঙ্গিত এরকম দিচ্ছে যে তাদের মধ্যেই বিরোধী দল এবং সরকারি দল এভাবেই একটা স্বাভাবিকরণ করার একটা আহ চেষ্টা চলছে রাজনীতিতে।
চেষ্টা চলবে কেন, তারা করে ফেলছে তো অলরেডি, তো ডান হয়ে গেছে। গৃহপালিত বলতে বলে এখন তো এটা স্বীকৃত হয়ে গেছে, এবং যারা গৃহপালিত আছে তারাও স্বীকার করছে। স্বীকার করবে না কেন? মাত্র এগারো জন নিয়ে তারা বিরোধী দল হয়েছে, আর স্বতন্ত্র সেখানে বাষট্টি তেষট্টি জন। সেখানে এটা পরীক্ষিত না হয়ে গেছে তো, এটা পার হয়ে গেছে।
আচ্ছা।
সামনে কি দরকার, সামনে কি ধরনের চমক, এই চমকের কথা বলেন, এই চমককে নিয়ে আমরা এগোতে চাই। এবং এটা কিন্তু স্পষ্ট আমি বলি যে এখন বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপের দিকে। এখানে যেহেতু একশো ছাব্বিশ একশো সাতাশ টাকা ডলার কিনে আমরা ইম্পোর্ট করে এখানে বাজারজাত করব, এটা কি ব্যবসায়ীদের পকেটে বা সরকারি পকেট থেকে নিব? আমরা তো জনগণের পকেট থেকে নিব, জনগণের পকেটে আমরা কাটবো, জনগণ সাফার হবে, এটা অবধারিত। এবং সারা জীবন যেভাবে হয়ে আসছে সাধারণ জনগণ সাফার হয়েছে, সেটা হবে। এই কারণে এইভাবে কথা বলে অন্যদিকে ডাইভার্ট করা হচ্ছে। প্রকৃতপক্ষে আমাদের অর্থনৈতিক কর্মকাণ্ড এটা খুবই নাজুক এবং যে কোনো সময় ভেঙে যেতে পারে, বিধায় এই ধরনের কথাবার্তা বলে এটাকে অন্যদিকে ঘোরানো আমার।
অর্থনীতি নিয়ে যদিও গতকাল কথা বলেছে, তারপরে আপনি অর্থনীতিতে খুব সক্রিয় একজন ব্যবসায়ী হিসেবে অর্থনীতির অবস্থা খুবই খারাপ বলছেন, বারবার আপনি কয়েক এই কথাটি উচ্চারণ করেছেন। আহ জনাব দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন গতকালকে, যদি এই শেষ মন্তব্যটা আপনার কাছ থেকে জানতে চাই, তিনি বলেছেন যে বাংলাদেশ ব্যাংকে এমন কিছু ঘটছে যে যেখানে আহ যদি কোনো খবর, প্রকৃত খবর বাইরে আসে তাহলে অনেক বড় ধরনের নাশকতার মতো ঘটনা ঘটে যেতে পারে। ভয়ঙ্কর অবস্থা কি আসলে ওটা কি বোঝাতে চাচ্ছেন, বা আসলে কি ধরনের ভয়াবহ অবস্থা আমাদের অর্থনীতিতে বর্তমান চলছে, যদি এক থেকে দেড় মিনিটের মধ্যে এখানে বলে শেষ করেন।
আমি একটু বলতে একটু রেফারেন্স দিতে চাই, যখন আমাদের দেশে প্রচুর টাকা পাচার হচ্ছে তখন সিটিং আমাদের অর্থমন্ত্রী ছিল যে এরকম নাম কি আছে আমাদেরকে জানান, অর্থাৎ সাধারণ জনগণ বা সাংবাদিকদের দায়িত্ব, এটা সরকারের কোনো দায়িত্ব নয়, এই এক কথা। আর দ্বিতীয় কথা, যখন বেশ কিছু সময় নিয়ে ওই ভদ্রলোক মারা গেছেন, ডেপুটি গভর্নর ছিলেন, আহ উনি তো ইন্তেকাল করেছেন, ওনার উপর দায়িত্ব দেওয়া হয়েছিল যে কি কি কারণে কাদের কারণে হয়েছে।
হুম।
উনি এটা বের করে যখন আপনার প্রচার করতে যাবেন তখন অর্থমন্ত্রী বললেন যে এনাদের নাম বলা যাবে না, এনাদের নাম বলা যাবে না।
রাইট।
তাহলে তাও এখানেই তো স্পষ্ট, আমাদের আমরা তো স্পষ্ট বুঝে গেছি এই যে বাংলাদেশ ব্যাংকের কিছু
প্রতিবেদন প্রকাশই করা হয়নি শেষ পর্যন্ত। হুম। পুরো প্রতিবেদন।
প্রকাশই করা হয়নি।
হুম।
তাহলে আপনার এখানে ক্লিয়ারেন্স না, এখানে আমি যে আহ ভয়টা পাচ্ছি এবং দেবব্রত ভট্টাচার্য যে কথাগুলো বলেছেন এটার সাথে কি মিল খুঁজে পাচ্ছেন না? অবশ্যই মিল খোঁজা উচিত আমি মনে করি। এই কারণে আমি বারে বারে বলছি যে আমাদের অর্থনৈতিক কর্মকাণ্ড এটাকে ভালো পর্যায়ে নিতে হলে আমাদের যে রেমিটেন্স যোদ্ধা আছে, রেমিটেন্স যোদ্ধাদেরকে আরো সক্রিয় করতে হবে, তাদেরকে প্রোডাক্টিভিটি বাড়াতে হবে এবং আমাদের একটি আশার আলো, প্রচন্ড আশার আলো যেটা, তাহলে আমাদের টোটাল পপুলেশনের সিক্সটি সিক্স পার্সেন্ট আমরা ইয়াং এনার্জেটিক। এই ইয়াং এনার্জেটিককে আমরা যদি কাজে লাগাতে পারি এবং তাদেরকে যদি আমরা আহ বৈদেশিক ভাবে এক্সপোর্ট করতে পারি তাদেরকে, যাদের রেমিটেন্স আমাদের বাড়ে, তাহলে কিন্তু আমরা ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা
তারা ঘুরে ফিরে সেই প্রবাসীদের উপরে নির্ভর হতে নির্ভর হতে হচ্ছে আর কি, সেটাই বলতে যাচ্ছেন, তাদের উপরে নির্ভর। যাদেরকে যোদ্ধা বলছেন তারা তো সারা জীবন যুদ্ধই করে যাচ্ছে, তাদের এই <laughs> তারা তাদেরকে যোদ্ধা বলছেন কি?
আর দ্বিতীয় কথা, আর দ্বিতীয় যুদ্ধ যুদ্ধ এই কারণে বলছি যে তারা বিদেশে তারা যুদ্ধ করে তারা বাংলাদেশে যখন আসে তার চেয়ে বেশি যুদ্ধে তাদের করতে হয়, আরো বেশি যুদ্ধ করতে হয় তাদের,
হুম। সেটা জানি, সেটা জানি, যোদ্ধা তো বলছেন, কিন্তু প্রবাসীদেরকে সেই যোদ্ধা হিসেবে কখনোই প্রবাসীরা সেই সেই আহ মর্যাদা পায়নি। হ্যাঁ, তারা সব সারা জীবনে যুদ্ধই করে যাচ্ছে। অবশ্যই যোদ্ধা বলছেন সম্মানের সাথে, সেটা আমি বুঝি, কিন্তু সেই যোদ্ধাদের আহ তো আসলে কখনোই মর্যাদা কখনোই পাওয়া যায় না বাংলাদেশে, এটাই সেই যোদ্ধাদের অভিযোগ, যদিও ভিন্ন একটা প্রসঙ্গ।
যুদ্ধ করে। জি
ধন্যবাদ আপনাকে জনাব খন্দকার রুহুল আমিন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। জনাব জানাই।
জি। আপনি সহ আমাদের যারা দুইজন ভাই আছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা। সবাই সত্যি কথা বলছেন এবং সত্য কথা বলার চেষ্টা করেছেন, এই কারণে স্যালুট জানাই। আর আপনি আমাদেরকে সুযোগ দিয়েছেন কিছু বলার জন্য, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ।